ইনভাইটেড ছিলেন?
তিনবার ছাড়া আসবো কেন আমাকে বলেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি জনকণ্ঠে আছি।
আমি কেন? আপনি কোথাকার ভাইয়া?
আমি আমি দেখলাম যে আশপাশে সব আমলা আমলা টামলা বসে, কিন্তু আপনি নিচে, পরে দেখলাম আপনি নাই, মানে আপনি কি আপনি চেয়ারে ছিলেন নিচে কিন্তু।
হ্যাঁ অবশ্য। কোথায় নিচে? আমি তো নিচের মধ্যে ফ্রন্টেই ছিলাম, কর্নারে আর কি। অনেক দেরি করে এসেছি, আমাদের চারটা থেকে আসার কথা ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ না, আমরা তো আশা করি যে আপনি বাইরে থেকে একজন সেলিব্রিটি আসছে, আমাদের সেলিব্রিটি, সিনিয়র সেলিব্রিটি আছে, একসঙ্গে তো আমরা আশা করছিলাম
হ্যাঁ হ্যাঁ, আশা করছেন এখানে হয়তো জানি না যারা অ্যারেঞ্জ করেছে, যারা এই দায়িত্ব ছিল, হয়তো আমাদের কত ইম্পর্টেন্ট মনে করেনি, আমার মনে হয় আর কি, যে আমাদের চলচ্চিত্র উৎসব হচ্ছে আমাদের বাংলাদেশে, কিন্তু আমাদের বাংলাদেশে যারা শিল্পী কলাকুশলী আছে তাদেরকে হয়তো ওভাবে ইম্পর্টেন্সই মনে করেনি হয়তো, তাই ওঠে না।
ভবিষ্যতে।
যদি আমি চলচ্চিত্রের মানুষ হিসাবে আমাদের চলচ্চিত্রের যে কোনো কর্মে, যে কোনো কর্মস্থলে যদি দেখি যে আমার সেই অনারিটি নাই, আমি সেখানে কেন যাব? অবশ্যই যাব না, প্রশ্নই ওঠে না।
এবং নিশ্চয়ই আপনার ভারত থেকে যে অতিথি এসেছেন তার সঙ্গে আপনার কোনো দেখা হয়নি, কথাও হয়নি এখন পর্যন্ত?
না, উনি আসলে তো আমি তো আসলে চারটা থেকে ছিল, তো আমি তো অবশ্যই আমার লেট হয়ে গেছে, আর রাস্তায় জ্যাম ছিল। আমি থাকি উত্তরাতে, আবার রাত্রে আটটার সময় ঢাকা ক্লাবে আপনার ডিনার পার্টিও আছে, এটা ওইখানেও ইনভাইটেড আমি। অবশ্যই সেখানে আমি যখন ইনভাইটেড, আমরা কিন্তু চলচ্চিত্রের মানুষ, তাই নয় কি? আমাদের কিন্তু চলচ্চিত্রের সবাইকে ইনভাইট করা হয়েছে, হয়তো কেউ এসছে কেউ আসে নাই, হয়তো রাস্তায় আজকে না তো জ্যাম ছিল। তো তারপর আপনার এটা বোধহয় আপনার শেষ হবে বোধহয় আঠাশ তারিখে, সেদিন হয়তো কেউ পার্টিসিপেট করবেন, আসবেন। তো দুঃখজনক হলো এটাই এ যে এখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হলো না। বিদেশের কাছে আমার মনে হলো, আমার কাছে খুব লজ্জিত যে আমরাও যে চলচ্চিত্রের মানুষ একজন হলো এসছি, যে আমাদের চলচ্চিত্রের মানুষ এসেছে, অনেক দর্শক এসেছে, এখানে অনেক আমাদের মিডিয়ার ভাই বোনকেও দেখতে পাচ্ছি, আমাদের খুব ভালো লাগছে। এই শব্দটা কিন্তু যে অ্যানাউন্সমেন্ট করলে এই কথাটা কিন্তু একটিবারও বলে নাই, যার জন্য আমি অতি তাড়াতাড়ি উঠে যাচ্ছি। আমি থাকাতেই কি না থাকাতেই কি কোনো আসা যায় না। তবে আমি নেক্সট টাইম মনে করব যে আমাদের চলচ্চিত্রের মানুষকে ইনভাইট করতে হলে একজনও যদি মানুষ আসে তাহলে তার নাম না হোক, অন্তত চলচ্চিত্রের মানুষ এখানে দেখতে পাচ্ছে, উপস্থিত আছে, এই শব্দ যেন বলা হয়। এতে হয় কি, আমাদের পুরো চলচ্চিত্রকে অপমান করা হয়, আর বিদেশের থেকে যারা এসছে চলচ্চিত্রের মানুষ তারা মনে করবে যেন চলচ্চিত্রে একজন আসেন, এটা তো বাংলাদেশে বাংলাদেশ চলচ্চিত্র উৎসব হচ্ছে, তাই নয় কি? আমি কি খারাপ বলেছি কিনা আমার জানা নাই আর কি।